গুড মর্নিং বন্ধুরা, সবুজ ছাদ বাগানে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আমি অনলাইনে অ্যাপেল প্লান্ট নিয়ে এসেছি, যার মধ্যে রয়েছে H R M N ninety nine, Dorsett golden আর হচ্ছে আন্না। এই তিনটি প্রজাতি যে কোনো গরম আবহাওয়ায় হওয়া সম্ভব। আর আমি বিভিন্ন নার্সারি থেকে, লোকাল নার্সারি থেকে নিয়েছিলাম, কিন্তু সেগুলো থেকে সেরকম ভালো ফল পাচ্ছি না। কিন্তু এখান থেকে অবশ্যই অবশ্যই ভালো ফল পাবেন এই আশায় আমি ডাইরেক্ট আমি Sharma Biotech থেকে আমি এটি কিনেছি, যার phone number, WhatsApp phone number WhatsApp number আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। যদি আপনারা বাই করতে চান তো করে নিতে পারেন। আমি নিয়ে এসেছি এবং আমার অনুভূতি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছেন এই একটি প্লাস্টিকের যে বস্তা বা প্যাকেট হয়, সে প্যাকেট দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে দিয়েছে। আর একটি কথা যে এই সমস্ত প্ল্যান্ট নিতে গেলে এর সঙ্গে কোনো রকম মাটি থাকে না, অর্থাৎ এনারা ডিসেম্বর এবং জানুয়ারি মাসেই দেন এই প্ল্যান্টগুলি। তার কারণ এই সময় ডরমেন্সি পিরিয়ড চলে, তার জন্য এই সময় ডিসেম্বর মাসে এনাদের এই প্যাকেটগুলি পাঠান, মানে পার্সেলগুলি পাঠান। তো আপনারা চাইলে নিতে, আপনার নিতে ইচ্ছুক হলে অবশ্যই এই জানুয়ারি, ডিসেম্বর জানুয়ারির মধ্যেই নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে শেয়ার করছি, আমি নিয়ে এসেছি আমার ছাদ বাগানের জন্যই। তো আমি দুই রকমের নিয়েছি, একটা রুট স্টকের আর একটা হচ্ছে আপনার সিডলিংয়ের প্ল্যান্ট। তো রুট স্টক প্ল্যান্টের দাম একটু বেশি, দুশো আশি টাকা মতো পার পিস পড়ে। আর আমি এটি এম নাইন ভ্যারাইটির উপরে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি রুট স্টকের। তো দুই রকম ভ্যারাইটিরই নিয়েছি। দুই রকম ভ্যারাইটির মধ্যে একটি একটি করে আমি সবগুলোই নিয়েছি, একটি আন্না, একটি ডরসেট গোল্ডেন, একটি H R M N ninety nine. তো দেখতে পাচ্ছেন আমি এটিকে আমি ওপেন করলাম। তো এর মধ্যে তার সঙ্গে আমি নিয়েছিলাম একটি লেবুর গাছ, যেটা হচ্ছে কিন্ন, কিন্ন প্রজাতির। তো গাছটি এর সঙ্গে পাঠিয়েছে মাটি সমেত, কিন্তু যাই হোক মাটিটি নরম থাকার কারণে হয়তো একটু বেরিয়ে গেছে। তো আমি এটিকে প্রতিস্থাপন করে নিলেই হয়ে যাবে, লেবু গাছ খুব সহজে মরে না। তো আশা করব এটি ঠিকঠাক হয়ে যাবে। আর আমি স্টেপ বাই স্টেপ পুরো ভিডিওটি দেখাবো যে আমি কীভাবে প্ল্যান্টগুলি প্রতিস্থাপন করেছি আমি অ্যাপেল প্ল্যান্ট, এবং আমি সাকসেস হয়েছি। আর এটা ভয়ের একদম কোনো কারণ নেই। আমরা আমি প্রথমে যখন কিনেছি তখন আমিও ভয় পাচ্ছিলাম যে এতে শুধু শেকড়, মাটি নেই, হালকা একটু কোকোপিট দিয়ে শুধু গাছগুলো পাঠাচ্ছে। তো আমি প্রথমে ভয় পেয়েছিলাম। এই দেখতে পাচ্ছেন এগুলো রুট স্টকের সব গাছ, আর প্রচণ্ড পরিমাণে শেকড় রয়েছে। যেহেতু এগুলো ডরমেন্সি পিরিয়ডে রয়েছে, তাই এর মধ্যে কোনো পাতার দরকার হয় না। মাথাটা কেটে এরা তিন ফিট সাড়ে তিন ফিট হাইটে তৈরি করে পাঠায়, আপনাকে আর কোনো কাটিং করতে হবে না। তার সঙ্গে আমি নিয়েছিলাম পেয়ার্স, অর্থাৎ পেয়ার্সের গাছ আমি দুটি বুক করেছি, যেটি হচ্ছে পাঞ্জাব পাঞ্জাব পেয়ার্স এটা। তো এটাও ওখান থেকেই নেওয়া। তা আমি দেখতে চাই যে আমাদের হট ক্লাইম্যাক্সে হচ্ছে কি না। ওনারা বলেছেন যে গরম ওয়েদার, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে তাপ থাকলে সে সেই জায়গাতেও এই পেয়ার্স অর্থাৎ নাশপাতিটি হওয়া সম্ভব। তো দেখতেই পাচ্ছেন আমি এগুলিকে আনবক্সিং করলাম। এইবারে আমি কি করছি সেটি হচ্ছে এগুলিকে আমি ব্যাভিস্টিন ব্যাভিস্টিন যে ফাঙ্গিসাইড রয়েছে তাতে আমি জলে গুলে আমি এটিকে শিকড়গুলিকে ডুবিয়ে রাখছি। তার আগে একটি কাজ করতে হবে, যেটি আমি করেছিলাম, নিয়ে আসার পরে পুরো গাছটিকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। সারা রাত এভাবে ভিজিয়ে রাখতে পারলে খুব ভালো হয় পুরো গাছটিকে। আর গাছটি ভিজিয়ে রাখলে যে ময়শ্চারাইজেশন যেটা কমে যায়, যেটা শুকিয়ে যাওয়ার ভয় থাকে, সেটা আর হবে না। আর তার সঙ্গে আমি এই যে ব্যাভিস্টিন দিয়ে জলে ঘুলে নিয়ে আমি এটা জলের মধ্যে ড্রিপ করে রেখেছিলাম সারা রাত। তাতে হয় কি, গাছটি আবার সতেজ হয়ে যাবে এবং রাস্তায় আসতে যে ফাঙ্গাস বা জনিত যে সমস্ত অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা, সেটি হওয়ার কোনো ভয় থাকে না। তো আমি এগুলো সব প্যাকেটগুলো খুলে আমি এই বালতির মধ্যে ফাঙ্গিসাইড গুলে দিয়েছি। এতে আপনি ব্যাভিস্টিন বা সাপ এই জাতীয় যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আর দেখতে পাচ্ছেন প্রতিটি গাছের আলাদা আলাদা করে লেবেল করে পাঠিয়েছেন। আর এই সাইট থেকে নেওয়ার একটাই সুবিধা, Sharma Biotech থেকে এরা মিনিমাম দুটা গাছ নিতে হবে এবং খুব সহজে দিয়ে দেয়। কিন্তু আমি হরিমন শর্মা সাহেবের সঙ্গেও যোগাযোগ করেছিলাম, কিন্তু ওনার কাছে বক্তব্য যে ওনার দশটার নিচে গাছ নেওয়া যাবে না, অর্থাৎ দশটার বেশি নিতে হবে। এবং ওনার কাছে গাছের দামও অনেক বেশি মনে হয়েছিল আমাকে, তাই আমি এখান থেকে নিয়েছি Sharma Biotech থেকে, যার ফোন নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনাদের প্রয়োজন হলে আপনারা নিয়ে প্ল্যান্ট করতে পারেন। এখনও বহুত সময়, এখনও জানুয়ারি মাস পর্যন্ত ওনারা এগুলো ডেলিভারি করে থাকে অল ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরেও। তো আপনারা চাইলে এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা গাছ নিয়ে নিতে পারেন। এখন আমি সারা রাত ভিজিয়ে রাখার পরে আমি এগুলোকে, এই যে আমি প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে জিও ব্যাগ। জিও ব্যাগের সম্বন্ধে আপনাদের কোনো ভিডিও লাগলে অবশ্যই বলবেন, কমেন্টস করবেন, বেশি বেশি কমেন্ট করুন। আমি জিও ব্যাগের সম্বন্ধেও একটা ভিডিও তৈরি করে দেব। তো আমি এর আগে মাটির বিভিন্ন রকম টব ব্যবহার করেছি, প্লাস্টিকের টবও ব্যবহার করেছি, কিন্তু আমি দেখেছি জিও ব্যাগে সবচেয়ে জল নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো হয়, অর্থাৎ এতে কোনো ছিদ্রের দরকার হয় না, যতটুকু মাটিতে জল দরকার ততটুকু রেখে বাকিটি বাইরে বেরিয়ে যায়। আমি এর আগে একটি প্ল্যান্ট আমি প্রতিস্থাপন করেছিলাম, তাতে আমি দেখেছি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো তাই আমি সিদ্ধান্ত নিলাম অ্যাপেল গাছ বা যে আমার পেয়ার্স অর্থাৎ নাশপাতি গাছগুলি, এগুলোর গাছে যেহেতু জল প্রয়োজন আছে কিন্তু যাতে জল না ধরে, সেই জন্য আমি চিন্তা ভাবনা করে আমি এই গ্রো ব্যাগে আমি করছি। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে পুরো গাছটিকে প্রথমে আগে এই গ্রো ব্যাগের মধ্যে আমি আগে মাটি দিয়ে দিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে যতটা দরকার ততটা ভরার পরে তারপরে রেখে সুন্দরভাবে রেখে শিকড়গুলোকে ছড়িয়ে রেখে এইভাবে পুরো মাটি দিয়ে ভালো করে দাবিয়ে দেবো, অর্থাৎ কোনো রকম গ্যাপ না থাকে। গ্যাপ থাকলে কিন্তু সেক্ষেত্রে গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে। ওনাদের যেটা নির্দেশ ছিল যে যদি মাটিতে আমরা প্রতিস্থাপন করতাম তাহলে পা দিয়ে চেপে চেপে গাছ মাটিটিকে বসাতে বলছেন, যা এখানে আমার এই গ্রো ব্যাগের মধ্যে সম্ভব হচ্ছে না, বা আমি পরবর্তীতে আমি চেপে চেপে যতটা পারছি মাটিটা একদম টাইট করে দিচ্ছি এবং পুরো ভালোভাবে টাইট করে দিয়ে তারপরে পরপর মাটি দিতে থাকতে হবে। আর যতটা মাটি লাগবে মাটি দিয়ে একদম পুরোপুরি টাইট করে দিন, যেটা মানে কোনো রকমভাবেই যেন এয়ার টাইট হয়ে যায় আর কোনো রকমভাবে যেন এয়ার শিকড়ের মধ্যে না যায়। এটাই হচ্ছে মূল মন্ত্র। আর যে এই আপেল গাছের মাটি কিভাবে আমি তৈরি করেছি তা যদি ভিডিও পেতে চান তো অবশ্যই বেশি বেশি কমেন্টস এবং লাইক এবং শেয়ার করুন। আমি অবশ্যই আপনাদের এই বিষয়ের উপরে একটি সেপারেট ভিডিও তৈরি করে দেব যে আমি অ্যাপেল গাছের জন্য কিভাবে মাটি তৈরি করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে শিকড়গুলি ভালোভাবে চেপে যায়, অর্থাৎ মাটির সঙ্গে ভালোভাবে চেপে দিতে পারি, এতে কোনো রকম এয়ার গ্যাপ না থাকে। দেখতে পাচ্ছেন আমি এতে ভালোভাবে চেপে দিচ্ছি আর পরবর্তীতে পা দিয়ে ভালোভাবে চেপে দেবো যাতে কি কোনো রকম গ্যাপ না থাকে। তারপরে পুরো জল দিয়ে উপর থেকে ভিজিয়ে দেবো যাতে কি কোনো রকম গ্যাপ না থাকে, অর্থাৎ গ্যাপ থাকলে গাছ মরার সম্ভাবনা বেশি থাকে। আমি এখানে তিন রকম ভ্যারাইটির অর্থাৎ নিয়েছি, তার মধ্যে রুট স্টকের তিনটে প্ল্যান্ট এবং সিডলিংয়ের দুটি প্ল্যান্ট, তিনটি প্ল্যান্ট, আর তার সঙ্গে আমি নিয়েছিলাম পেয়ার্স, অর্থাৎ সেই গাছ দুটি গাছ নিয়েছিলাম যেটি পাঞ্জাব পেয়ার্স। তো আমি দেখতে পাচ্ছেন পাঞ্জাব পেয়ার যেটা নাকি গ্রীষ্মকাল গ্রীষ্মকাল অর্থাৎ মানে যেখানে তাপমাত্রা বেশি সেই সব সমস্ত জায়গাতে এটি হওয়া সম্ভব। তো আমি এভাবে পুরো গাছগুলোতে লেবেল করে দিয়েছি, প্লাস্টিকের বোতল কেটে আমি এটি তৈরি করেছি। তো এভাবে আমি পুরো গাছে লেবেল তৈরি করে নিয়েছি, তার কারণ পরবর্তীতে যাতে আমি বুঝতে পারি যে কোন গাছটি কোন জাতের, অর্থাৎ নিজে শনাক্ত করানোর জন্য। আর এটি এম নাইন ভ্যারাইটির রুট স্টকের গাছ দেখতে পাচ্ছেন, dorset golden. এরকম প্রতিটি গাছে আমি লেবেল করে রেখেছি যাতে কি আমি পরবর্তীতে চিনতে পারি। আর পরবর্তীতে কীরকম রেজাল্ট পেলাম তা আপনাদের সঙ্গে অবশ্যই আমি এই ভিডিওর শেষের দিকে আমি জুড়ে দেব। আমি পনেরো দিন পরের অবস্থা যে আমার গাছগুলো যে হান্ড্রেড পারসেন্ট সাকসেস হয়েছে তার ভিডিও আমি দেখিয়ে দিচ্ছি। তার কারণ হচ্ছে আমি এই কারণেই আমি ভিডিওটি দিতে দেরি হলো যে আমি নিজে আগে পরীক্ষা নিরীক্ষা করে দেখি যে হ্যাঁ এটা সঠিক, তারপরে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। তো দেখতে পাচ্ছেন এই গাছটিও আমি এগুলো সব রুট স্টকের গাছ, H R M N ninety nine. তো দেখেন এখন পর্যন্ত কিন্তু পাতা আমি আজকে বসালাম, এখন কিন্তু পাতা নেই, অর্থাৎ আমি পনেরো দিন পরে একটি ভিডিও আপনাদের সঙ্গে এর সঙ্গে ক্লিপ করব আর অ্যাটাচ করে দিচ্ছি যাতে কি আপনারা বুঝতে পারেন। আমি প্রতিটি গাছ নিয়েছি, দেখেন এটি পেয়ার্স, এই যে পাঞ্জাব পাঞ্জাব হ্যাঁ, তারপরে পাঞ্জাব ভ্যারাইটির এটা পাঞ্জাব সব পেয়ার্স। তো আমি পাঞ্জাব সব পেয়ার্সের আমি দুটি নিয়েছি। এটি যেটি বলছে ওনাদের বক্তব্য যে এটি পঁয়তাল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত এই সফেদা হওয়া সম্ভব, পেয়ার্সটি হওয়া সম্ভব, অর্থাৎ নাশপাতি হওয়া সম্ভব। আর গাছগুলিতে দেখুন এখন পর্যন্ত কোনো পাতা নেই। আমি পনেরো দিন পরের অবস্থা আপনাদের সঙ্গে আমি অবশ্যই তুলে ধরব।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলি যেহেতু দুই বছরের পুরনো, অর্থাৎ গ্রাফটিংগুলো দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে। আর এই গাছগুলি আমার আঙুলের থেকেও অনেক মোটা, অর্থাৎ গাছগুলির কোয়ালিটি আমি বলতে পারি খুবই ভালো এবং আমি নিজে খুব খুশি হয়েছি। আর দেখতেই পাচ্ছেন গাছগুলি সুন্দরভাবে মোটা মোটা গাছ, যেগুলো রুটি স্টকের গাছ সেগুলো তো প্রচণ্ড মোটা গাছ। আর এই মাথাগুলোতে আমি ব্যাভিস্টিন যেটি জলে গুলে আমি এই যে কাটা অংশগুলোতে আমি ভালোভাবে দিয়ে দিয়েছি, যাতে কি এতে কোনো ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল কোনো রকম ইনফেকশান না হয়। আর দেখতেই পাচ্ছেন এইখানে পুরো গাছটি, এটা হচ্ছে সিডলিংয়ের গাছ। সিডলিংয়ের গাছগুলো একটু একটু পাতলা, কিন্তু রুটি দুই বছরের পুরনো গাছ, যে গাছগুলি একদম সুন্দরভাবে সুন্দরভাবে এসেছে। আর এইভাবে আমি পুরো গাছগুলিতে ফাঙ্গিসাইড দিয়ে প্রত্যেকটি গাছকে আমি রোদযুক্ত এলাকাতে রেখে দিয়েছি। শীতকালে রোদ এমনিতেই কম, তবুও আমি চেষ্টা করেছি যাতে কি গাছগুলো রোদ পায়। আর জল দিয়ে ভালো করে মাটিগুলিকে ভালো করে ভিজিয়ে দিয়েছি যাতে কি কোনো রকম গ্যাপ না থাকে। আজকে দিয়ে দিলাম, আবার কাল বা পরশু আমি চেষ্টা করব আবার দিয়ে দেওয়ার জল, যাতে কি জলের ঘাটতি না হয়। যখন গাছগুলো নিয়েছিলাম তখন তাদের বক্তব্য একটাই, যে তারা বলছেন ভালোভাবে জল দিয়ে ভিজিয়ে একদম পুরো এয়ার টাইট করে দিতে হবে যাতে কি ফাঁকা না থাকে। আর আমি এভাবে করে নিজে সাকসেস হয়েছি, আর তাই আপনাদের সঙ্গে আমি এই ভিডিওটি শেয়ার করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে গাছগুলি আমি প্রতিস্থাপন করেছিলাম পনেরো দিন আগে, এই সেই গাছগুলি। তো এই যে dorset golden, প্রতিটি গাছে দেখুন সুন্দর পাতা চলে এসেছে। খুব খুশি, অর্থাৎ এত আনন্দ লাগছে। আমি প্রথমে ভেবেছিলাম যেহেতু শিকড় সমেত গাছ পাঠিয়েছে, শুধু মাটি নেই, তাই আমি ভাবছিলাম হয়তো হবে না, কিন্তু দেখুন আমার প্রত্যেকটি গাছে সুন্দরভাবে পাতা বেরিয়ে এসেছে। এই দেখতে পাচ্ছেন পেয়ার্স, ওই যে এই গাছটা ছোটো ছোটো পাতা বেরিয়েছে। আবার একটু পরবর্তীতে একটা ভিডিও তৈরি করে দেবো আপনাদের। তো এই দেখতে পাচ্ছেন এটাও এটাও পেয়ার্সের গাছ একটি, হুম নাশপাতির গাছ। দেখুন কত সুন্দরভাবে বেরোচ্ছে পাতা। তো আগামীতে আরও সুন্দর হয়ে যাবে। তো আমি আর ধৈর্য ধরতে পারলাম না, তার কারণ এতে আপনার জানুয়ারি মাসও শেষ হয়ে যাবে, তখন আপনাদের হয়তো গাছ কেনার ইচ্ছা থাকলে হয়তো নিতে পারবেন না এবছর, হয়তো সামনে বছর নিতে হবে। তাই আমি খুব তড়িহড়ি করে এই ভিডিওটি তৈরি করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর কোনো কিছু লাগলে কমেন্টস করুন।